নমস্কার বন্ধুরা, আজকে বং কুকিংয়ে আপনাদের সঙ্গে আর একটা রান্না শেয়ার করছি। রান্নাটা হলো লাউ গাছ। দেখেন ছাদের উপরে লাউ গাছ উঠিয়ে দিয়েছি, যেখানে সেখানে লাউ গাছ লাগিয়েছি। লাউয়ের ডাঁটাগুলো কি করে রান্না করব, আজকে মাছ দিয়ে রান্না করব, মাছের ঝোল করব লাউয়ের ডাঁটা দিয়ে, বাটা মাছ দিয়ে। রান্নাটা আমরা কি করে করছি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কচি লাউ ডাঁটা আমরা কেটে নেব। যেখানে সেখানে লাউ গাছ হয়েছে, মানে লাগিয়েছি আমরা, যে ছোট ছোট করে আমি কয়েকটা ডাল কেটে নিচ্ছি, বেশি হয়ে যাচ্ছে, সবাইকে দিচ্ছি পাড়ার। এত লাউ গাছের ডাঁটা লাগিয়েছি, এই দেখেন কচি কচি ডাঁটা দিয়ে আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তিন চারটে ডাল নিলেই হয়ে হয়ে যাবে। এত সুন্দর ডাল নিয়েছি, দেখেন ডাঁটাগুলো কত সুন্দর, খালি কাটতে ইচ্ছা করে, মনে হয় যেন সব কেটে নিই, কিন্তু সব তো একদিনে খাওয়া যাবে না, এক এক দিনে এক একটা খেতে হবে। আমি এই চারটে ডোগা নিয়ে নিলাম, তিনটে ডোগা না, চারটে ডোগা দিয়েই রান্না করছি মাছের ঝোল। লাউ শাকগুলো আমি এবার কেটে নিচ্ছি। নরম তো ডাঁটাগুলো, অত ভালো করে কাটতে হবে না। মানে বাটা মাছটা রান্না করার জন্য আমি দুটো আলু কেটে নিচ্ছি, কয়েকটা লঙ্কাও কেটে নিচ্ছি। সব সবজিগুলো আমি এবার এভাবে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। হলুদ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। বাটা মাছ এত বড় বড়, এই মাছগুলোতে বিশাল স্বাদ, কিন্তু দারুণ স্বাদ। দেখবি তুই কত ভালো খাবি, তুই তো এইটা এইসব মাছ ভালো খাস, জ্যান্ত বাটা। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। উঠিয়ে রাখছি, এক সাইড দিয়ে উঠিয়ে রাখছি মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো। না সবাই যে দিয়া পরপর জল ঢালা যায়, জল ঢালতে গুঁড়ো দিলাম। আমার এই একটু জল দিয়ে আমি এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দেব না, কাঁচা লঙ্কাতেই তরকারিটা হবে। কাঁচা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। কোথায় অন্ধকার, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। দেখেন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে লাউয়ের ডাঁটা। বেশ তরকারিটা সবসময় এরকম সুন্দর গন্ধই বেরোয় আমার। দেখেন বন্ধুরা, রান্নাটা সুন্দর রান্না হয়েছে, ভাঙেনি মাছগুলো একদম পুরো সব আস্তে আস্তেই আছে। মাছ আজকে একটা বড়ি দিয়ে নোটে শাক রান্না করেছি। বড়ি দিয়ে নোটে শাক কীরকম লাগে আপনারাও করে খাবেন।
আলুগুলো একদম ইয়ে পুরো মোমের মতো গলে গেছে আলুগুলো। খুব সুন্দর হয়েছে ঝোলটা, দেখি তো খেয়ে কি সুন্দর হয়েছে মা রান্নাটা। মাছটারও কি স্বাদ, বাটা মাছ দিয়ে মা ঝোলটা করলো আমাদের গাছেরই লাউ শাক দিয়ে।
মাছটা
মাছটা কি স্বাদ মা, খুব সুন্দর স্বাদ মাছটার, একদম টাটকা বাটা মাছ আর সাথে টাটকা লাউ শাক, দুটো একসাথে মিলিয়ে এত সুন্দর হয়েছে ঝোলটা। আর মা করেও ভালো এইসব ঝোলগুলো, হেভি খুব সুন্দরভাবে রান্না করে। আমাদের বাড়ির সবাই পছন্দ করে এরকম ঝোল খেতে, অল্প তেল মশলায় স্বাস্থ্যকর ঝোল। খুব সুন্দর হয়েছে রান্নাটা, তুমি একটু খেয়ে দেখো।
একটু ডাটা খাচ্ছি, খেয়ে দেখি ওর থেকেই। হুম, দারুণ টেস্ট। আমি এখন ভাত খাবো না, একটু পরেই খাবো। আবার বলে একটু মাছও খেতে হবে ওর থেকে। দারুণ টেস্ট মাছটা, শরীরের পক্ষে তো দারুণ উপকার। এরকম পাতলা ঝোল রান্না করে খাবেন, ডাঁটা শাক দিয়ে, যে কোনো ডাঁটা দিয়েই খাওয়া যায়। আর লাউ শাক দিয়ে বেশি ভালো লাগে, লাউয়ের ডাঁটা দিয়ে। আমরা আজকে করেছি, আমরা মাঝে মাঝেই করি এরকম রান্না। আমাদের বৌমা তো খুব ভালোবাসে। ওর পাতের থেকে আমার খেতেই হলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আমাদের সঙ্গে থাকবে।
ভিডিওটি কেমন হলো বন্ধুরা জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করবেন, প্রচুর প্রচুর করে লাইক করবেন, আর আমাদের চ্যানেল বং কুকিংকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ দেয়। ধন্যবাদ।